কেদে ঠিক আছে। হ্যাঁ, গেরস্ত অফিস কাছারি কাম করে। কেতের ছেড়ে আমার আশা আছে, এত খেত মাসের কেতে করে না। হ্যাঁ, এই 2.5 বিঘা ধান গেড়ে না। হ্যাঁ, এরা বাতি।
ক্ষেতের পানি তো শুকা গেল, তো কামলা টামলা তো পাই যায় না। গিয়ে পশ্চিম পাড়া ধান গাড়া গাড়ি আইছে, তো গাড়ি আলা কয়া থুয়া ধুই যাই। হ্যাঁ, ওরা আমার ব্যাংক অফ কাম আছে। এইটা তো গাড়ি আলা বাড়ি আগে, গাড়ি আলা এখন বাড়িতে আছে কি না, আমারও তো দুপুরি অফিসে যাওয়া ফেরম ঠেকা। কে গো গাড়ি আলা বাড়া, বাড়িতে আছে নাই গো? ওই অবলো আমার খেতটা কেদো করে ধান গেড়ে জানা ছিল।
ওই কি কন?
কই আমার বাবলু, হ্যাঁ, খেতটা কেদো করে ধান গেড়ে জানা, তো থাকা হবে না, আমি যেমন দুপুরি অফিসে উঠে কাম আছে।
গাড়ি তো মেলা মেলা জায়গায় যায়, সবাই গাড়িটা বাড়তে আইলো।
হ্যাঁ, তো কোন সময় দেওয়া পারবা?
মোটামুটি আপনি কখন যাবেন দুপুরে?
আমি তো 10টার সময় যাবো।
10টার সময় যাবেন?
হ্যাঁ।
সবাই খালি মাত্র এলাম, এদিকে এত বড় এটা খবিস, হ্যাঁ।
হ্যাঁ।
মোটামুটি আপনি দূরে যান গা, হ্যাঁ, আপনার খেতে জানাবো না, কোন খেত?
ওই যে পূব দিকে।
ওই পূব দিকে, ওই 28 বিঘা।
হ্যাঁ, 28 বিঘা।
28 বিঘার সাম।
হ্যাঁ, ওই খেত তো চেনোই তুমি।
আচ্ছা, আমি যাইরো না, মোটামুটি আধা ঘন্টা পরে আমি গেতাইছি। হ্যাঁ।
হ্যাঁ।
যাই আপনার ক্ষেতটা আমি ধান গাড়ি দিতেছি। মিশিং ভালো আছে, মিশিং এই ইয়েতে, এই গুর্জার থেকে আনা হয়েছে মিশিং।
হ্যাঁ।
এবার আনছি, আর তো কেন নাই কে শোনা।
হ্যাঁ।
এখন আমারই মিশিং।
হ্যাঁ।
হ্যাঁ। মিশিং, ও মিশিং ধান গালি গেলাম বিঘে 40 মন।
হ্যাঁ, ঠিকই আছে।
বেসন টেসন কিছু মারবে না। হ্যাঁ।
হ্যাঁ।
বাস।
ঠিক আছে।
কিছু আপলো বাটা, কছে মিশিং এ এত বেসন, বেসন নাকি বেশি কছে, এই মিশিং এ দুইটা তিনটা ফাল। যাই দি কোন খেতে মানে ধান কাটলো। হ্যাঁ। মিশিং স্টার হয়ে গেছে। মিশিং স্টার কছে মিশিং মানে প্রবলেমই হয়। হ্যাঁ, স্টার দি। কোন খেতে মানে ধান কাটা নাকবো? কছে খেতে ভালো করে, ও 28 বিঘার সামনা চলবো। হ্যাঁ, চলবো, চলবো। এই যে, এই যে এদিকে স্টার্ট করি গাড়া। হ্যাঁ, পাতাল ফিলে গাড়মু না লম্বা ফিলে গাড়মু কছে। এখন মিশিং এ এ হে, মিশিং এ তেল বান কম হবো গো। মিশিং এ তেল বান ফুরাই যায়, তেল ভরে নই। তেল লক করে অল্প কম জানি খা, সেই হিসাবে সিস্টেম করে নি। হ্যাঁ, তাহলে ধান
হ্যাঁ, ধান তো ভালো করে গাড়াম। ধান গাড়া মানে ভুলো না, না তাহলে তো গৃহস্থ পয়সা দিব না। হ্যাঁ, গৃহস্থ পয়সা দিব না।
No, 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 no.
ধান
কে তো ভালো হয়েছে, কে তো খারাপ হয় নাই, গেরো ঠিক আছে, বাট্টু গেরস্ত না।
গেরস্ত ঠিক আছে, বাট্টু গেরস্ত না।
কে তো ঠিক আছে। হ্যাঁ, গৃহস্থ অফিস কাছে কাম করে। কে তো আমার আশা আছে, এত খেত মাসের কেত করে না। হ্যাঁ, এই 2.5 বিঘা ধান কাটে না। হ্যাঁ, এরা বাতি।
হ্যাঁ, এরা বাতি পাবে না, যা দেখা যায় একবারে।
No, no, no.
হ্যাঁ, ধান পাতলা হয় না কি উঁচু হয়, সামনে থেকে ভালো করে তো দেওয়া যাবে না। হ্যাঁ, এই এনটা মান পাতলা হয়েছে, এই এনটা মান পাতলা হয়েছে গো। গেরস্ত পয়সাই দিব না আমার, একবারে পয়সা দিব না। এ মিশিং মান চলো ভালো ধান তো। হ্যাঁ, পালা পালা ধরে যাই, পালা ধরে না গেলে গেলে জুতো না। ইস, পালা ধরে যাই। গাড়ির চাকা মান দুই টাকা পাল্টান লাগে নাকি? চাকা না পাল্টালে তো ঠিক হবে না গাড়ি।